তোমার মা দেখতে কেমন?
পরীর মতো।
ওনার গায়ের রং কিরকম?
পরীর মতো।
তোমার মার গায়ের গঠন কিরকম?
একদম পরীর মতো।
তুমি তোমার এই হিরোকে এত ভালোবাসো কেন?
এই যে মায়ের জন্য এত কিছু করে, মা অন্তপ্রাণ, আমি তো চারিদিকে এরকম লাখে একটা ছেলে দেখি না।
আকাশ,
তোকে না থাপড়া একদম সোজা মানে ফেলবো, বুঝছিস? তোরা মানা করছিস যে আমার নাম ধরে ডাকবি না, আমি তোর বড়।
তাসমান, কোথায় তুমি?
তুই তো এমনি অনেক ঝগড়াটি, কেউ কিছু একটা বললেই একদম ঝগড়া লাগাই দিস। আমি যে তোকে এত কিছু বলি, তুই কোনো রিয়াক্ট করিস না কেন?
ওইটা তোমার জানা দরকার, তুমি বুঝো। তোমার ফুপির বার্থডে সেলিব্রেট করো না কেন বলো তো?
পাগল নাকি তুই? আমি একটা বুড়ি মানুষ, আমার জন্মদিন পালন করবি?
তোমার জন্মসাল কত?
আমি জানি না, আমি তো বাবা মার প্রথম সন্তান। নানা নানি সে যুগের মানুষ, ওনারা আমার জন্ম তারিখ লিখে রাখে নাই।
তাহলে তুমি তোমার মায়ের জন্মদিন পেলে কিভাবে?
আজকে যে জন্মদিন, এটা আমি অনেক গবেষণা করে বের করেছি।
আমার এই দুটো হাত নিয়ে তুই সবসময় কিসের ঘ্রান শুকিস?
তোমার ঘ্রান নেই মা, বুকটা ভরে ঘ্রানটা নিলে বুকের ভেতরে সব কষ্ট, দুঃখ, বেদনা সবকিছু কিছু ভালো হয়ে যায়।
সবচেয়ে দামি।
এত টেস্টি বিফ কার কাছে শিখলা?
এই যে রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা, গরু রান্নায় গুরু হওয়া কোনো ব্যাপারই না।